আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং তোমাদের পড়াশোনা বেশ ভালোই চলছে। অনেক দিন ধরেই তোমাদের পক্ষ থেকে আমাদের প্রতি একটা ডিমান্ড ছিল যে ফিজিক্সের সবগুলো চ্যাপ্টার যদি প্রিসাইজলি সিকিউ, এমসিকিউ, জ্ঞান, অনুধাবন, থিওরি, কনসেপ্ট সহ একদম ওভারঅল সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া যায় তাহলে তোমাদের খুবই ভালো হয়। তোমাদের সেই দাবির পরিপ্রেক্ষিতেই আমরা কিন্তু উদ্ভাস শিক্ষা পরিবার একটা নতুন একটা সিরিজ চালু করতে যাচ্ছি ফিজিক্সের ওপর, সেটা হচ্ছে Physics Express. তাহলে কি থাকছে এই Physics Express এ? প্রতিটি চ্যাপ্টারের উপর আমরা কিন্তু এখানে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস নিব এবং প্রতিটা ক্লাসে তোমাদের জন্য থিওরি, কনসেপ্ট, জ্ঞানমূলক, অনুধাবনমূলক কোয়েশ্চেন, সিকিউ এর গ ঘ এবং এমসিকিউ কোয়েশ্চেন কিন্তু টাইপ ওয়াইজ বা টপিক ওয়াইজ এবং কনসেপ্ট ওয়াইজ ডিসকাশন করা হবে। এতটুকু গ্যারান্টি আমরা দিতেই পারি যে এই চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো তুমি যদি করো, একটা নির্দিষ্ট চ্যাপ্টারের ওপর যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে কোনো কোয়েশ্চেনই আসুক না কেন তুমি খুব সুন্দরভাবে সেটা সলভ করতে পারবে এবং তোমার কোনো থিওরিটিক্যাল বা কনসেপচুয়াল নলেজেও কোনো ল্যাকিংস থাকবে না এবং চ্যাপ্টারগুলো এমনভাবেই গুছিয়ে তোমাদের জন্য ডেলিভার করা হবে যেন তোমাদের ক্লাসগুলো দেখতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তাহলে আমাদের সাথেই থাকো, খুব শীঘ্রই Physics Express এই সিরিজের ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য উদ্ভাসের ইউটিউব চ্যানেল এবং উদ্ভাসের পেজে আপলোড করা হবে। So stay tuned with us এবং সবার জন্য শুভকামনা থাকলো।